মার জানাজা ফড়িত ন ফারের, আল্লাহ হদে খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা কোরআন আর হাদিসর আর নায়েবে রসুলর বিরুদ্ধে গরিবো, কিয়ামত পর্যন্ত খোদার খোদাইত্ব যতদিন থাকিবো, খিজিয়ুন ফিদ দুনিয়া, এই দুনিয়ার মাঝে লাঞ্ছনা।
আন-নাহবু আবুল উলুমে, নাহু হচ্ছে এলমের বাপ, ওয়াস সরফু উম্মুহা, তাতাবুক তাজাম্মুনি দিগার ইলতিজাম, দাম ও আরিফ সার বাশদ, হদ্দে তামে রসমে তাম। এই মাদ্রাসা থেকে আমরা যখন বাহিরে গিয়ে সুনাম অর্জন করছি, প্রথম আমার শিক্ষার ডিপার্টমেন্টালের পরিচয়টা দিই, দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসা। আসলে একটা কথা হচ্ছে, মাল্লাম ইউরহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কবীরানা, যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আল্লাহ রসুল বলেন, সেটা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কারণ যেহেতু আমাকে আদেশ করা হয়েছে, আল আমরু ফৌকাল আদব, আমি আদব রক্ষা করার জন্য স্টেজে উঠছি। কারণ যেহেতু এই মাদ্রাসা থেকে আমরা লেখাপড়া করছি, মায়ের কোল থেকে একেবারে যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই Madinatul Ulum Madrasah, যার কারণে আজকে আমরা বিভিন্ন জায়গায় মানুষের সাথে একেবারে যে সহনশীলভাবে চলাফেরা করতে পারছি, এটাই হচ্ছে আমাদের এই মাদ্রাসার অবদান। কারণ যেহেতু এখানে এমন একজন হুজুর ছিল, টিচার ছিল, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে একেবারে কলিজার টুকরা সন্তানের মতো আদর করে, স্নেহ করে আমাদেরকে লেখাপড়া করে দিয়ে গেছেন। আমি যতটুকু জানি, 91 তুফানের পরে, 97-র সাইক্লোন, 98-র সাইক্লোনের পরে এই মাদ্রাসা যখন একেবারে প্লাবিত হয়ে গেছিল, তখন এই হুজুর কোনো টিচার না থাকলেও হুজুর মৌলানা আবুল বশর হুজুর আমাদেরকে এইখানে এসে পাঠদান দিয়ে গেছে। এরপরে যার কথা না বললে চলে না, হুজুর মরহুম মৌলানা আব্দুল হামিদ রহমাহুল্লাহ তাআলার জন্য দোয়া করি আজকের এই মহৎ অনুষ্ঠানের জন্য, যিনি আমাদেরকে এত কলিজার টুকরা সন্তানের মতো আদর করে লেখাপড়ার পাঠদান দিয়েছেন, যার কথা এখনো আমি কোনো জায়গায় যদি কারোর সাথে যদি মুসাফাহা করি, ওই হুজুরের কথা আমাদের মনে পড়ে। যিনি আমাদেরকে যেটা শিখিয়েছেন সেইটাই এখনো পর্যন্ত আমাদের কাছে স্মরণ রয়ে গেছে। যেমন আমরা দাখিলের মধ্যে যখন মান্তেক পড়ছিলাম, লজিক যুক্তিবিদ্যা, যে যুক্তিবিদ্যা নিয়ে আজকে রায়হান সুবহান ভাই বাংলাদেশের একজন রত্ন গর্ব হয়ে গেছে, উনি বুঝবে। এই মান্তেক যখন আমরা পড়েছিলাম, তখনও হুজুর আমাদেরকে একেবারে শের আকারে শিখিয়েছিলেন। মান্তেককে, পুরো মান্তেককে তিন ভাগে ভাগ করা হয়েছে। دلالت سه قسمت به منطق تمام، تطابق تضمنی دیگر التزام، دام و عرف سار باشد، حد تام رسم تام، حد ناقص رسم ناقص می‌شواری نیک نام. এই শেরটা হুজুর মৌলানা আব্দুল হামিদ হুজুর আমাদেরকে শিখিয়েছেন, যেইভাবে শিখিয়েছেন সেইভাবে এখন আমাদের মনের মধ্যে রয়ে গেছে। এই যেমন আমরা নাহু পড়ি, সরফ পড়ি, হুজুর আমাদেরকে বলতো, আন-নাহবু আবুল উলুমে, নাহু হচ্ছে এলমের বাপ, ওয়াস সরফু উম্মুহা, সরফ হচ্ছে এলমের মা। যে নাহু আমরা পড়ি, সেই নাহুর মুসান্নিফের নাম আমাদেরকে শিখিয়েছিল যে সরফ আমরা পড়েছি, ওই সরফের মুসান্নিফের নাম আমাদেরকে শিখিয়েছিল। আজকে এই মাদ্রাসা থেকে আমরা যখন বাহিরে গিয়ে সুনাম অর্জন করেছি, প্রথম আমার শিক্ষার ডিপার্টমেন্টালের পরিচয়টা দিই, দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসা। এটাই বড় কথা না, যার পরিচয় আমার বাড়ির পরিচয়টা আমি দিতে পারছি, একটা Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসার নাম বলে আমি আমার পরিচয়টা ওপেন করতে পারছি। আমি অত্র মাদ্রাসার সকল প্রাক্তন ছাত্রকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অতীতে যেভাবে মাদ্রাসায় আর্থিক সহযোগিতা দিয়ে আসছেন, আগামীতে এই মাদ্রাসায় অভাব অনটীয় যেগুলি অপূরণ আছে, এইগুলি আমাদের সহযোগিতার দরুন দিয়ে যদি মাদ্রাসার অভাবগুলি যদি আমরা যদি সেই পূরণ করতে পারি, আমরা হুজুরের অত্র প্রতিষ্ঠানের সকল টিচারের একেবারে সম্মানের পাত্র হয়ে যাব। আমি বিশেষ করে বলছি, কারণ যেহেতু আমরা রাঙ্গুনিয়া আলম শাহপাড়া কামিল মাদ্রাসা একটা বিশ্ববিদ্যালয়ের পাশে আছি, ওই মাদ্রাসায় আমি পড়ি নাই, তাও কিন্তু আমি যদি ওইখানে যাই, সকল আলম শাহপাড়া কামিল বিশ্ববিদ্যালয়ের টিচারগুলি আমাকে দেখলে জাকারিয়া ভাই বলে সম্মান করে, কারণ যেহেতু আমার মনের ভিতরে একটা নাই, এটা একটা রাঙ্গুনিয়ার টিচার, একটা Madinatul Ulum মাদ্রাসার টিচার। প্রত্যেক ছাত্রদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো না একজন না একজন টিচার, ওটা হচ্ছে জাতির জন্য, জাতি গঠন করার জন্য একজন মানবতার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিত একজন টিচার হচ্ছে আমাদের এই প্রত্যেক ডিপার্টমেন্টের শিক্ষা প্রতিষ্ঠানের টিচার। সেই শিক্ষা প্রতিষ্ঠানের টিচারকে দেখলে আমাদেরকে সম্মান করতে হবে। সম্মান করাটাই হচ্ছে আমাদের জীবনের সফলতা। এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বেক্কুনে ফরন সুবহানাল্লাহ।